ভাই দাঁড়ান, উপরে ভিডিওটা টানবেন না, দাঁড়ান একটু কথা শুনে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের কাছে অল্প একটু কথা বলবো। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে কমেন্টে আপনারা হিটকেরিমূলক অনেক কথাবার্তা আপনারা বলে থাকেন, কিন্তু কেন? আমি আপনাদের কাছে এটি আজকে আপনাদের কাছে প্রশ্ন করব। আমি তো খারাপ কোনো ভিডিও ছাড়ি না, আমি তো উল্টোপাল্টা কোনো ভিডিও ছাড়ি না, আমি এই ভিডিওগুলো কেন ছাড়ি আপনাদের কাছে? আমি চাই সকলেই আমাদের মতো, আপনার মতো, আমার মতো, যার কাছে একটি অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোন কাজে লাগে ইউটিউব বা ফেসবুক থেকে কিন্তু আজকে তারা টাকা রোজগার করতেছে। আমারও একটি মনের আশা, যাতে আমি আপনাদের হেল্প নিই, আপনাদের পাশে থেকে আপনারা যেন আমাকে একটু হেল্প করেন, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি, যাতে করে আমি ইউটিউব বা ফেসবুক থেকে কিছু ইনকাম করতে পারি। কিন্তু আজকে না, আজকে আমি ইসলামিক আমি ভালো ভালো ভিডিওগুলো ছাড়তেছি, কোরআন ও হাদিসের দিকে খেয়াল করে ইসলামের কিছু ভিডিও ছাড়তেছি, চাই সেটা শর্ট হোক, লং হোক, ভিডিও বড় হোক, যেভাবেই হোক আমি ছাড়তেছি। কিন্তু আপনারা আমাকে হিটকারিমূলক অনেক কমেন্ট করতেছেন, হেল্প করতেছেন না। কিন্তু দেখা যায় অনেকেই খারাপভাবে উল্টোপাল্টা যেভাবেই হোক ভিডিও ছাড়তেছে, তারা কিন্তু ঠিকই কামিয়ে হতেছে। কিন্তু আপনারা আজকে আমাকে এভাবে হিটকারিমূলক অনেকেই অনেক কথাবার্তা বলতেছেন। খুবই দুঃখের সাথে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। প্লিজ এভাবে আর আপনারা মন্তব্য করবেন না। যদি পারেন আপনার ভাই, আপনার বন্ধু মনে করে আমার এই ভিডিওটি আরো মানুষের কাছে দেখার জন্য পৌঁছে দিন। অনেকেই এখন বলবেন ভাইরাল হবার জন্য এগুলো করতেছে। জি না ভাই, ভাইরাল হবার জন্য না। আমি চাই, আমার মনে একটা আশা, আমি চাই ইউটিউব বা ফেসবুক থেকে কিছু হলেও ইনকাম করার জন্য, এটা আমার একটা আশা। কিন্তু আজকে আপনারা শুধু ভাইরাল ভাইরাল বলার জন্য আপনারা একটি হাহাকার করে তুলতেছেন। প্লিজ ভাই, এভাবে আর মন্তব্য করবেন না। যদি পারেন আপনার ভাইকে আরো সামনে এগিয়ে নেওয়ার জন্য একটু হেল্প করবেন, কিন্তু এভাবে আপনি মন্তব্য করে আপনার একটি ভাইকে পিছু ফেলতেছেন, এটা আসলে ঠিক না। আপনারা যদি ভালো চান তাহলে একটু হেল্প করার চেষ্টা করবেন।